Khalid bin Walid.
মুতার যুদ্ধ হিজরি আট সালের জমাদাল উলা মাসে বর্তমান জর্ডানে সংঘটিত হয়। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দূত হারিস ইবনে উমায়েরকে রোম সম্রাটের গভর্নরের কাছে পাঠানো হলে তিনি নিহত হন। এই ঘটনার প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার মুসলিম সেনার একটি বাহিনী প্রস্তুত করেন, যাদের মুখোমুখি হয় দুই লাখের রোমান সৈন্য। যুদ্ধে প্রথম তিনজন সেনাপতি জায়েদ ইবনে হারিছা, জাফর ইবনে আবু তালিব ও আবদুল্লাহ ইবনে রাওয়াহা একে একে শহীদ হন। এরপর খালিদ ইবনে ওয়ালিদ নেতৃত্ব গ্রহণ করেন এবং অসাধারণ কৌশলে মুসলিম বাহিনীকে রক্ষা করেন ও রোমানদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলেন। এই সময় তিনি নয়টি তরবারি ভেঙে ফেলেন। তিনি মুসলিম সেনাবাহিনীকে নিরাপদে ফিরিয়ে আনতে সক্ষম হন। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহর তরবারি উপাধি দেন। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, শুধু সংখ্যায় বড় হলেই বিজয় আসে না। ঈমান, বুদ্ধিমত্তা, নেতৃত্ব এবং আল্লাহর ওপর ভরসায় বিজয়ের মূল চাবিকাঠি। খালিদ রাদিয়াল্লাহু আনহু প্রমাণ করেছেন যে একজন যোগ্য নেতা কিভাবে প্রতিকূল পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে।